আসসালামু আলাইকুম সবাইকে, আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এখানে বেশ কিছু কোশ্চেন এসেছে, গত সপ্তাহে আমি কোনো উত্তর দেইনি, সেই জন্য এই সপ্তাহে উত্তর দিচ্ছি। প্রথম যিনি কোশ্চেন পাঠিয়েছেন, ডিম ছোট থাকলে কি চিকিৎসা করা হয়? ডিম তো নর্মালি ছোটই থাকে, ডিম এত ছোট থাকে যেগুলো খালি চোখে দেখা যায় না। এখন যখন মেয়েদের মাসিকের মাঝামাঝি সময়টায়, মানে মাসিকের যে সাইকেল, যেটা আঠাশ দিনের যে সাইকেল, সেই সাইকেলের মাঝামাঝি সময়টায় ডিম্বাণু বড় হয়। ইউজুয়ালি একটা থেকে দুইটা ডিম্বাণু প্রতি মাসে বড় হয় এবং সেখান থেকে সেটা ফেটে যখন ভিতর থেকে ডিমটা বের হয় তখন সেখান থেকে বাচ্চা তৈরি হয়। তো আর যদি কারোর যদি দেখা যায় যে না, ডিম্বাণু নিজে নিজে বড় হচ্ছে না, সেটা কিন্তু অন্য কোনোভাবে বোঝার উপায় নাই আলট্রাসোনোগ্রাফি ছাড়া। তো কাজেই কারোর যদি ডিম্বাণু মোটেই বড় না হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে ডিম্বাণু বড় করি। দুই নম্বর কোশ্চেন যিনি করেছেন, ওনার ক্রনিক কিডনি ডিজিজ, হাইপারটেনশন আছে, বয়স পঁয়ত্রিশ, কনসিভ করতে পারবেন কিনা। কথাটা হচ্ছে ক্রনিক হাইপারটেনশন ডেফিনেটলি pregnancy যদি ওনার আসে সেটা কিডনির উপরে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করে, মানে কিডনির ফাংশনটা যা আছে তার থেকে খারাপ হয়ে যায়। এখন কারোর যদি একটাও বাচ্চা না থাকে বা কিডনির ফাংশন যদি অতটা খারাপ না থাকে তাহলে আমরা বাচ্চা নিতে বলবো। আর যদি কিডনির ফাংশন ওনার খারাপ থাকে বেশি, তাহলে সেখান থেকে যা আছে আরও ডিটারিওরেশন হবে, সেক্ষেত্রে বাচ্চা না নেওয়া ভালো। এখন কোন স্টেজে আছে সেটা না দেখে আসলে সঠিকভাবে বলা সম্ভব না। আরেকজনে লিখেছেন, হাজব্যান্ডের বয়স fifty four, wife forty four, বারো বছর আগে একটা মিসক্যারেজ হয়েছে, ওয়ান টিউব ব্লক। তো এই ক্ষেত্রে ওনাদের এএমএস লো এএমএইচ ন্যাচারালি। ছেলেদের বয়স যদি চল্লিশের উপর হয়, আমি বহুবার কথা বলছি, তাহলে বাচ্চাদের ডেভেলপমেন্টাল প্রবলেম, যে অটিস্টিক টাইপ অফ ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই বাচ্চাদের। মেয়েদের বয়স পঁয়ত্রিশের উপর হইলেও একই ঘটনা ঘটে। তো কাজেই এখন ওনার তো বয়স হয়ে গেছে চৌচল্লিশ বছর, হাজব্যান্ড চুয়ান্ন বছর। আমি মনে করি যে এই বয়সে আর বাচ্চা নেওয়ার চেষ্টা করা উচিত না। আর একজনে কোশ্চেন করছেন, জরায়ু টিউমারের কি চিকিৎসা সেবা প্রদান করা হয় কি? হ্যাঁ, ডেফিনেটলি জরায়ু টিউমারের তো চিকিৎসা আছে। এখন কি টাইপের টিউমার সেটা বুঝতে হবে, এটা কি ফাইব্রয়েড নাকি এডিনোমায়োসিস, কোন টাইপের জরায়ু টিউমার, তাহলে সেই অনুপাতে চিকিৎসাটা কিন্তু টিউমার ভেদে এবং টিউমারের সাইজের উপরে ডিপেন্ড করে যে আমরা চিকিৎসা দিব কি দিব না, মানে অর্থাৎ কিনা চিকিৎসার দরকার হবে কি হবে না এবং হইলে কি ধরনের চিকিৎসা দিব।
একজনে লিখছেন, ওভারিতে সিস্ট হলে কি পুরো জরায়ু ফেলে দিতে হবে? ওভারির সিস্ট যেটা, এটা একটা ক্রনিক একটা কন্ডিশন। এটা কিন্তু আপনি সার্জারি করেন আর যাই করেন, এটা সাধারণত সম্পূর্ণ ভালো হবে না, এটা থাকবেই। তো এখন থাকে, অনেকের বেলায় দেখা যায় যে না, রেকার করে না, কিন্তু অনেকের বেলায় দেখা যায় যে এক দুই বছরের মধ্যে মানে সিস্ট হওয়ার অপারেশনের পরেও এক বছর বা ছয় মাসের মধ্যে এটা রেকার করে। রেকার করে মানে আবারও হয়। এখন জরায়ু ফেলবেন কি ফেলবেন না, জরায়ু এটার চিকিৎসা জরায়ু ফেলা না, এটার চিকিৎসা হচ্ছে সিস্ট ফেলা। এখন সিস্ট যদি আমরা দুইটাই রিমুভ করে ফেলি ওভারি সহ, তাহলে তো জরায়ু রাখার কোনো দরকার পড়ে না। কিন্তু যদি জরায়ু সহ দুইটা সিস্টের মানে ওভারি ফেলে দেওয়া হয়, তাহলে এটা হয় কমপ্লিট চিকিৎসা। এখন কমপ্লিট চিকিৎসা করব না অর্ধেক চিকিৎসা করব, সেটা তো ডিপেন্ড করবে রুগীর বয়স কত, ওনার বাচ্চা আছে কিনা সেগুলোর উপরে। যদি ওনার বাচ্চা থাকে, বয়স হয়ে যায় থাকে, তাহলে সেক্ষেত্রে জরায়ু সহ ফেলে দেওয়া যায়। আর যদি ওনার বয়স কম থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র সিস্টের অপারেশন করে জরায়ু রেখে দিলে ওনার মাসিকটা হবে, সেটাও ওনার জন্য ভালো। এখন কোনটা আছে সেটা বুঝতে হবে। একজনে বলছেন আমার বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়, তিন চার মাস পরে নষ্ট হয়ে যায়, কনসেপ্ট হয় নর্মালি কিন্তু নষ্ট হয়ে যায়। নর্মালি কনসেপ্ট হয়ে বাচ্চা যদি নষ্ট হয়ে যায়, এটা বাচ্চার ভিতরে কোনো ডিফেক্ট আছে কিনা সেটা দেখতে হবে। সেক্ষেত্রে ওনার জেনেটিক টেস্ট এবং ওনার হাজব্যান্ডের জেনেটিক টেস্ট করে দেখতে হবে কারোর মধ্যে কোনো জেনেটিক সমস্যা আছে কিনা। জেনেটিক সমস্যা ছাড়াও জরায়ুর সমস্যার কারণে বাচ্চা নষ্ট হইতে পারে। অনেক সময় আমরা বলি অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম বলে একটা আছে, এ ধরনের নানান কারণে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। তো কাজেই সেইটা ওখানে বসে বলা যাবে না, রুগী না দেখে বলা সম্ভব না যে ফের বাচ্চা নিতে পারবে কিনা। একজনে বলছেন যে আমার বয়স আঠারো বছর, একটা টিউব ছোট, এখন আমি কি করব? টিউব তো দেখা যায় না, কে বলছে ওনাকে টিউব ছোট বা বড়? টিউব তো ছোট, হ্যাঁ টিউব টোটালি অ্যাবসেন্ট থাকতে পারে মানুষের, কারো টিউব তৈরি হইল না, সেটা তো একটা ভিন্ন জিনিস। কিন্তু টিউব ছোট থাকবে বা বড় থাকবে এই কথাটা তো সঠিক না। উনি যে কথাটা ভুল ইনফরমেশন উনি যার কাছ থেকে পেয়েছে এটা একটা ভুল ইনফরমেশন। আরেকজনে কথা বলছেন যে ম্যাডাম আমার লাইগেশন করা হয়েছিল, এখন কি বেবি নেওয়া যাবে কিনা? লাইগেশন করা হয়ে থাকলে উনি যদি বেবি নিতে চায় তাহলে একটাই ওয়ে, সেটা হচ্ছে টেস্ট টিউব বেবি। এখন টেস্ট টিউব বেবি করতে গেলেও কিন্তু ওনার বয়সটা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, ওনার ডিম্বাণু কেমন আছে সেইটা দেখে যদি ওনার বয়স কম হয়, থার্টি ফাইভের নিচে হয়, যদি ওনার ডিম্বাণু সাফিসিয়েন্ট থাকে, অসুবিধা নাই, উনি অবশ্যই টেস্ট টিউবে বেবি নিতে পারেন। সেই চিকিৎসা আমরা দেই, আপনার দরকার হলে আপনি এসে চিকিৎসা নেবেন।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।